আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
মানুষের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বিকল্প পথ নেই বলছে ফখরুল। জানিয়ে দেব খালেদার মুক্তির দাবিতে 2 দিনের কর্মসূচি ঘোষণা স্বেচ্ছাসেবক দলের। এদিকে সরকার খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে বলছে সেলিমা রহমান। আরও জানিয়ে দেব হেফাজতের ঢাকার নেতৃত্বে দুই নতুন মুখ। সর্বশেষ জানিয়ে দেব সরকারের পতন ঘটিয়ে ইসি নিয়ে ভাববে বিএনপি বলছে গয়েশ্বর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। মানুষের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বিকল্প পথ নেই বলছে ফখরুল। সহিংস জুলুম ও রক্তপাতের বিরুদ্ধে দেশের মানুষের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প পথ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। বলেন, অগণতান্ত্রিক পন্থায় জোর জবরদস্তিমূলকভাবে ক্ষমতা দখল করে দুঃশাসন জারি রেখেছে বর্তমান আওয়ামী সরকার। জনগণকে উপেক্ষা করে আইন শৃঙ্খলা বাহিনীর ওপর ভর করে দেশ শাসনের কারণেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে, যার ফলশ্রুতিতে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠন সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের জানমাল এখন চরম হুমকির মুখে। সহিংস জুলুম ও রক্তপাতের বিরুদ্ধে দেশের মানুষের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প পথ নেই। তিনি বলেন, শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করার সময় বিএনপি নেতাকর্মীদের ওপর সরকার দলীয় সন্ত্রাসীদের বর্বরোচিত হামলা প্রমাণ করে bangladesh নামক স্বাধীন রাষ্ট্রটি এখন সন্ত্রাসের অভয়ারণ্য। সোমবার সিলেটের কানাইঘাট উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে শান্তিপূর্ণ কর্মসূচি চলাকালে আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা বিএনপি নেতাদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, লুটপাট সহ নেতাকর্মীদের আহত করা সেটিরই নিকৃষ্ট উদাহরণ। মির্জা ফখরুল বলেন, দমনপীড়ন চালিয়ে জনগণের মৌলিক অধিকার হরণ এবং বিরোধী দলীয় নেতাকর্মীদের ওপর ক্রমাগত জুলুম, নির্যাতন ও গুম, খুন, অপহরণের যে হিড়িক চলছে তাতে দেশের মানুষ এখন সর্বদা আতঙ্কগ্রস্ত। অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান বিএনপি মহাসচিব। আহত নেতাকর্মীদের আশু সুস্থতা কামনা করেন তিনি। খালেদার মুক্তির দাবিতে 2 দিনের কর্মসূচি ঘোষণা স্বেচ্ছাসেবক দলের। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসায় বিদেশে পাঠানো মুক্তির দাবিতে 2 দিন ব্যাপী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। আগামীকাল 14 জেলায় ও বুধবার ঢাকা সহ সব মহানগরে এই বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তি এ কর্মসূচি ঘোষণা করা হয়। এতে বলা হয়, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য অবিলম্বে বিদেশে পাঠানো মুক্তির দাবিতে দেশব্যাপী সব জেলা ও মহানগরে বিক্ষোভ কর্মসূচি যথাযথভাবে পালনের জন্য আহ্বান জানিয়েছেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মোস্তাফিজুর রহমান এবং সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েল। সরকার খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে বলছে সেলিমা রহমান। দলের চেয়ারপারসন খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে উল্লেখ করে সরকার তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। সোমবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে খালেদার মুক্তি ও বিদেশে চিকিৎসার দাবিতে জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত এক মানববন্ধন কর্মসূচিতে তিনি এ অভিযোগ করেন। দুর্নীতির দুই মামলায় দণ্ডপ্রাপ্ত খালেদা জিয়ার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে তাকে অন্তর্বর্তীকালীন মুক্তি দিয়েছে সরকার। শর্তের মুক্তি নিয়ে তিনি গুলশানে নিজ বাসভবনে ফিরোজাতেই থাকছিলেন। গত শনিবার দিনগত রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে রাতেই তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। তার শারীরিক অবস্থা পর্যালোচনার জন্য সোমবার বিকেলে মেডিকেল বোর্ড বসার কথা রয়েছে। এই প্রসঙ্গে সেলিমা রহমান বলেন, খালেদা জিয়াকে চিকিৎসার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে পাঠানো জরুরি। তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। কেন আজকে খালেদা জিয়ার এই অবস্থা? কারণ বর্তমান অবৈধ সরকার জোর করে ক্ষমতা দখল করে আছে। তারা জানে খালেদা জিয়া সুস্থ অবস্থায় বাইরে এলে কোটি লোকের সমাবেশ তার পেছনে দৌড়াবে। সেই ভয়েই সরকার খালেদাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, অভিযোগ সেলিমা রহমানের। এ সময় আরো বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস ও সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ প্রমুখ। হেফাজতে ঢাকার নেতৃত্বে দুই নতুন মুখ। রাজনীতিতে নতুন দুজনকে ঢাকা মহানগর কমিটির নেতৃত্বে এনেছে হেফাজতে ইসলাম। যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা কেউই কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ছিলেন না। আব্দুল কাইয়ুম সুবহানীকে সভাপতি আর সাধারণ সম্পাদক করা হয়েছে কেফায়েতুল্লাহ আজহারিকে। দুজনের একজনও রাজনীতিতে পরিচিত মুখ নন। সোমবার সংগঠনের আমির শাহ মহিবুল্লাহ বাবুনগরীর সভাপতিত্বে রাজধানীর খিলগাঁও মাখজানুল উলুম মাদ্রাসায় এক বৈঠকে এই সিদ্ধান্ত হয়। হেফাজতের প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। ঢাকার কমিটির উপদেষ্টা করা হয়েছে মহিউদ্দিন রাব্বানী ও মাওলানা জহুরুল ইসলামকে। সভাপতি সাধারণ সম্পাদকদের মতো তারাও তেমন পরিচিত নন। যুগ্ম মহাসচিব করা হয়েছে আনিসুর রহমান নুরুল ইসলামকে। সাংগঠনিক সম্পাদক হয়েছেন মনিরুজ্জামান। সহ সাংগঠনিক সম্পাদক করা হয়েছে মুস্তাকিম বিল্লাহ হামিদিকে। সদস্য হয়েছেন কামাল উদ্দিন, রাশেদ বিন নূর ও সানাউল্লাহ হাফেজি। এদের মধ্যে রাশেদ বিন নূর হেফাজতের প্রয়াত মহাসচিব নুরুল ইসলাম জিহাদির বড় ছেলে। 2010 সালে হেফাজতে ইসলাম প্রতিষ্ঠিত হয়। 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে অবস্থান নিয়ে আন্দোলন করে জাতীয় পর্যায়ে পরিচিত পায় সংগঠনটি। জানতে চাইলে প্রয়াত মহাসচিব নুরুল ইসলাম জিহাদির ছোট ছেলে ও হেফাজত নেতা মোর্শেদ বিন নূর জাগো নিউজকে বলেন, যারা বড় পদে এসেছেন তারা অন্য কোনো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন না, হেফাজতের সঙ্গে ছিলেন। তারা আজকের সভায় উপস্থিত ছিলেন না। তাদের আজকে শুধু জানানো হয়েছে শিগগির এই কমিটি মিটিং করে করণীয় ঠিক করবে।
সরকারের পতন ঘটিয়ে ইসি নিয়ে ভাববে বিএনপি বলছে গয়েশ্বর। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে নির্বাচন কমিশন নিয়ে বিএনপি ভাববে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। মঙ্গলবার বিএনপি নেতা প্রয়াত গৌতম চক্রবর্তীর স্মরণ সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবনের জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে অনুষ্ঠিত এই স্মরণ সভায় সংগঠনের সভাপতি হাসান জাফির তুহিনের সভাপতিত্ব সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের পরিচালনায় কৃষক দলের নেতাকর্মীরা বক্তব্য দেন। গয়েশ্বর চন্দ্র রায়ের বক্তব্য চলাকালে সাংবাদিকদের পক্ষ থেকে চিরকুট পাঠিয়ে প্রশ্ন করা হয়। সেখানে সাংবাদিকরা দুটি বিষয় জানতে চান। এক হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন উপলক্ষে বিধি অনুযায়ী কুমিল্লা ৬ আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য আকমা বাহাউদ্দিনকে এলাকা থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়ে চিঠি দিয়েছিল। তারপরও তিনি এলাকার অবস্থান করেন, কিন্তু কমিশন অবস্থাতেই নিতে পারেনি। এ প্রসঙ্গে জানতে চাইলে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, নির্বাচন কমিশন নিয়ে এই মুহূর্তে আমাদের ভাবনা নেই। আমরা যেদিন দখলদার সরকারের হাত থেকে দেশকে দখলমুক্ত করতে পারবো সেদিনই নির্বাচন কমিশনের পারা না পারা নিয়ে কথা বলবো। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা প্রসঙ্গে জানতে চান সাংবাদিকরা। জবাবে গয়েশ্বর বলেন, চিকিৎসকরা যা বলেছেন তাতে করে গণতন্ত্রের মতো ভালো নেই। দেশবাসীর মতো আমরাও প্রত্যাশা করি সাবেক এই প্রধানমন্ত্রী যেন সীমিত চিকিৎসার মধ্যে সুস্থ হয়ে ওঠেন, এজন্য দেশবাসীর কাছে দোয়া চাই। গৌতম চক্রবর্তীর জীবনের ইতিবাচক দিক তুলে ধরেন গয়েশ্বর চন্দ্র রায়। এ সময় তিনি বলেন, বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বাংলাদেশের মানুষের একটি পরিচয় দিয়েছিলেন। আজ সেই দর্শনের সব ধর্ম বর্ণের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকার তলে একত্রিত হয়েছে। জিয়াউর রহমানের সঙ্গে গয়েশ্বরের সম্পর্কের মাপকাঠি তুলে ধরে তিনি বলেন, বিএনপির জন্মের আগে থেকে জিয়াউর রহমানের সঙ্গে আমার সম্পর্ক। আমি বিএনপির জন্মের আগে বিএনপি করি। সেই সময় জিয়াউর রহমানের বাংলাদেশি জাতীয়বাদের দর্শন দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে জাগিয়ে তুলেছিল। জিয়াউর রহমান দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী বহুদলীয় গণতন্ত্র, আইনের শাসন ও ভোটাধিকার ফিরিয়ে দিয়েছিলেন। তার পথ ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ ৯ বছর গণতন্ত্রের জন্য লড়াই করে স্বৈরাচার মুক্ত করে দেশকে আবার গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে দিয়েছিলেন। তিনি এখনও গণতন্ত্রের জন্য লড়াই করছেন। আশা করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে রাজপথের ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্যে দিয়ে দেশে গণতন্ত্র, আইনের শাসন এবং ভোটাধিকার ফিরে আসবে। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।